বন্ধু বাবার বাড়িಲೇছি 4 বছর পরে দেশে আইছি কি ব্যাপার বিদেশ থেকে সরাসরি তুমি আমার বাড়িতে সোयला আসলা আমার বাড়িতে না Aisha তুমি তোমার বাবার বাড়িতে যাইতা এটা আমার স্বামীর বাড়ি এত বছর পর বিদেশ থেকে আইছি তো সরাসরি আমার স্বামীর বাড়িতেই তো আসணும் তাই না বিদেশে থাকাকালীন আমি তোমার লগে 3 বছর কথা কতইব তোমার লগে আমার কোনো ধরনের কোনো সম্পর্ক নাই যাও তুমি তোমার বাবার বাড়িতে চলে যাও আমার বাড়িতে তোমার কোনো ঠাই। নাই এখন তোমার লগে আমি কোনো জাতি করতে চাই না আমার একটু বিশ্রাম দরকার তুমি যদি এখন এই মুহূর্তে আমার বাড়ি থেকে চলে যাও তাহলে আমি খুব খুশি হব আমার যদি এখান থেকে যাইতে হয় তাহলে অনেক হিসাব নিকাশ বাকি এই হিসাব নিকাশ শেষ কইরা তারপর আমি কালকে তোমার পরিবারের লোকজনরে খবর দিছি আমার মেয়ে ও সাথে আস আর কালকেই আমি তোমারে তালাকের কাগজ তোমার হাতে দিব আচ্ছা মামা ভাই এতদিন পর বিদেশ থেকে দেশে আসলো আমাদেরকে সে কিছু বললো না সরাসরি আমার কাছে না আসে মা ওই থেকে কেন গেল মাকে আমার কি একটু ভালোবাসে না আজকে গিয়া তোমার আব্বুর সাথে বুঝাবড়া করবো আমরা তুমি তোমার স্বামীর অনুমতি ছাড়া বিদেশে গেছো বিদেশ যাওয়ার পর একটা বছর তোমার স্বামীর সাথে যোগাযোগ রাখছো বাকি তিন বছর তোমার স্বামীর সাথে কোনো যোগাযোগ করা নেই এটা মিথ্যা কথা দাহা মিথ্যা কথা মাদবর সাহেব আপনারে এই হাসান যেগুলি ভুলভাল বুঝাইছে এইগুলি আপনি কইতেছেন আমি বুঝতে পারছি কিন্তু এইগুলি সব কিছু মিথ্যা কথা আমার মেয়ে তার অনুমতি সারা বিদেশ যায় নাই তার অনুমতি নিয়েই আমার মেয়ে বিদেশ গেছে এবং সে নিজে এয়ারপোর্টে আমার মেয়ে পৌঁছে দিয়েছে জিজ্ঞেস করে মিথ্যা কিনা এটা তুমি বললে তোমার বউ তোমার অনুমতি সারা বিদেশ চলে গেছে আর তোমার শ্বশুর বলতেছে তুমি তার এয়ারপোর্ট আগে দিয়েছো তোমার কথা আর তোমার শ্বশুরকত্তু দুইটা দুই পদের মহিলা মানুষ বিদেশে মাটিরতে গেলে ওরা ঠিকঠাক থাকে না ওরা খারাপ হয় যায় ওরা খাওয়া পেতে বাধ হয় এই জিনিসটা আমি আগে বুঝি নাই এখন আমি বুঝতেছি আমি অনটার পাইছি মানে তুমি কইতেছো তোমার বউ বিদার যা খারাপ হইছে মানে খারাপ হইছে সীমা প্রশ্ন আপনি একদম ঠিক বলছেন আমার স্বামী ভরে মজলিশ আমাদের খারাপ প্রমাণ করতে চাইছিল কিন্তু আমি কি আসলে খারাপ মায়া মানুষ ASCII কাম অত সাই বছর আগে আমগো সংসার খুব একটা ভালো ছিল না সংসারের অভাব অনটন পাইগা ছিল এক বেলা খেতে পারতাম তো দুই বেলা না খেয়ে থাকতে হইতো আর ওদের জামা কাপড় দিতে পারতাম না ঠিকঠাক ইসিত অল্প সরমায়তা আর ও যুতানের জন্য টাকা পয়সা ছিল না আমগো হ্যাঁ তো আমার সংসার ছিল কষ্ট করি না আমরা দুইজনের সংসার করছি ঠিক ওই সময় আমি মায়া মানুষ হয়ে সংসারের হাল ধরছি এটাই কি আমার অপরাধা ছিল মাতবর এখন আমার স্বামী আমার কয় আমি খারাপ মাইয়া আমি কি খারাপ আজকে যদি আমার জায়গায় আমার স্বামী বিদেশ যাইত এটা পুরুষ মানুষ বিদেশ যাইত তাইলে কি এরকম ভরা মজলিজের আয়োজন হইতো যে আমার স্বামীর সৈত্র খারাপ এটা কেও কইতো না আমি মাইয়া মানুষ দেখা আমি সংসার পাচার লেগে আত্ম বড় ত্যাগ শিকার করণের পরও আমার চরিত্রের উপর এখন আঙ্গুল তুলতেছে আমার হিসাবে